চোখ খোলার পরেই রূপা বলেছিল যে সে তার মাকে দেখবে, কিন্তু রূপার সেই আশা পূর্ণ হলো না। রূপা তার কাছে যেই যাচ্ছে সবাইকে একটা প্রশ্ন করছে যে মা কোথায়, তোমরা মাকে আসতে বলো, আমি তো প্রথমে মাকে দেখতে চাই। অলি তখন রূপাকে সত্যি কথাটা বলে দেয়, জয়ীকে বলে দেয় যে মায়ের এরকম অবস্থা, জানি না মায়ের অবস্থা কে করেছে, কিন্তু জয়ী তো জানে যে কে দীপার এইরকম অবস্থা করেছে। তাই তো বাইরে বেরিয়ে এসে বাবাকে বলে দিল যে বাবা, মায়ের এরকম অবস্থা মিশকা আন্টি করেছে। সবাই তো অবাক হয়ে গেল যে জয়ী কীভাবে মিশকাকে চেনে, আর মিশকাকে পচা আন্টি বা জয়ী বলছে কেন? তার মানে তো এই রূপা। হ্যাঁ, রূপা এবারে নিজের আসল পরিচয়টা আর গোপন করে রাখলো না। সবার কাছে নিজের পরিচয় বলে সে বলল, মায়ের এই অবস্থা ওই করেছে বাবা, ও আমার কাছে গিয়েছিল, আমার যখন অপারেশন হচ্ছিল ও সেই মুহূর্তে ওখানে ছিল, তারপরেই সেখানে মা যায় আর মায়েরও এরকম অবস্থা করে। জয়ী বেরিয়ে এসে বারবার একটা কথাই বলছিল, বাবা তুমি মাকে আমাকে প্রমিস করেছিলে যে আমি চোখ খুলে আমি মাকে দেখতে পাবো, কোথায় বৌমা, মাকে নিয়ে এসো, আমি মাকে দেখতে চাই। হ্যাঁ বন্ধুরা, মাকে কোথায় পাওয়া যাবে? দীপার তো যা অবস্থা, তার এখন মৃত্যু আর জীবনের মাঝখানে সে দাঁড়িয়ে আছে। দীপা কি পারবে সারভাইভ করতে? হয়তো পারবে। জয়ী যেই হয়তো বলবে যে মা আমি রূপা, তোমার হারিয়ে যাওয়া রূপা, তারপরেই হয়তো দীপার নিজের প্রাণ শক্তিটা আবারও ফিরে পাবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই যদি ওরা চারজনে এক হয় তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। মিশকার কিন্তু একটা শাস্তি এবারে চাই। মিশকার এই বদমাইশিগুলো আর ঠিক মেনে নেওয়া যাচ্ছে না, বারবার ও এক একটা অন্যায় করে পার পেয়ে যাচ্ছে, কিন্তু কতদিন? এবারে তো ওকে শাস্তি পেতেই হবে। তাই তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনুরাগের ছোঁয়া কেমন লাগছে প্রত্যেকটা পর্ব আমার আপডেট জানাতে ভুলবেন না। জয়ী কিন্তু এবারে নিজের পরিচয়টা সবাইকে বলেই দিল, আর নিজের পরিচয় সে গোপন রাখলো না। এরপরে কি হবে? চারু কোথায় যাবে? অলি কি আবারও চারু আর তার বাবার বিয়ে দেওয়ার চেষ্টা করবে? না বন্ধুরা, আর না। এবারেই হয়তো শেষ হতে চলেছে অনুরাগের ছোঁয়া। আপনারা হয়তো এমনটাই দেখবেন অনুরাগের ছোঁয়ার পর্বে। অনেক ধন্যবাদ সকলকে।